চারিদিকে তীব্র গরম কৃত্রিম বৃষ্টি রামনগর স্কুলে গরম থেকে মুক্তি পেতে আনন্দ নিকেতন স্কুলে অবাক করা কাণ্ড রামনগর এলাকার সোনপুরের আনন্দ নিকেতন নার্সারি স্কুলে চলছে প্রচুর বৃষ্টিপাত কি শুনে অবাক হলেন অভিনবভাবে কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়ে তাক লাগিয়ে দিয়েছে এই বিদ্যালয়টি প্রচণ্ড গরমে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করছে বিভিন্ন বিদ্যালয় এবার গরমে জলের ফোয়ারার মাধ্যমে বিদ্যালয়ের ছাদে বসানো হয়েছে বিশেষ ধরনের জলের ফোয়ারা যা থেকে অনবরত ঝরছে জল বৃষ্টির মতোই ছাত্রছাত্রীরা প্রচণ্ড গরমে ভাবছে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে প্রচুর তাপমাত্রা থাকলেও বিদ্যালয়ের মধ্যে প্রচুর ঠান্ডা ছাত্রছাত্রীরা নির্বিধায় পঠন পাঠন করতে পারছে রামনগরের সোনপুর উপকূলবর্তী এলাকার দাবোদাহে জনজীবন যেখানে অতিষ্ঠ এবং তাপমাত্রা ৩৫ থেকে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস সেখানে ওয়াটার কুলিং সিস্টেমের কারণে বিদ্যালয়ের ভিতরের তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এছাড়াও তীব্র গরমে যেখানে জনজীবন অতিষ্ঠ সেখানে প্রাকৃতিক শীতল পরিবেশ পেয়ে খুশি কচিকাচারা বৃষ্টিহীন দিনে তিনের চালে বৃষ্টির ঝুমঝুম আওয়াজ এসি নেই তবুও এই গ্রীষ্ম মরশুমে বিদ্যালয়ের ভেতর শীতল পরিবেশ এই বিদ্যালয়ে চালু করা হয়েছে ওয়াটার বেলো নির্ধারিত সময় সময়ে ছাত্রছাত্রীদের জল পান করার বার্তা দেওয়া হচ্ছে খুশি ছাত্রছাত্রী থেকে অভিভাবক অভিভাবিকারা এই গরম দিয়েছে তো পক্ষে তো খুবই

এই গরমের মধ্যে ছাত্রছাত্রীদের অভিনব আয়োজন করে পঠন পাঠন করানো যায় এমনই বার্তা দিচ্ছে আনন্দ নিকেতন স্কুল বলছি গরমের মধ্যে কৃত্রিমভাবে স্কুলের বাচ্চাদের কথা মাথায় রেখে বৃষ্টিপাত ঘটানো হচ্ছে এই উদ্যোগ থেকে অনুপ্রেরণা পেলেন কি বলবেন বর্তমান ওয়েস্ট বেঙ্গলে রাজস্থানের তাপমাত্রাকেও ছাড়িয়ে গেছে তাই সরকারি স্কুলগুলো অনেক দিন ছুটি দিতে পারে কিন্তু আমরা তো দিতে পারি না প্রাইভেট স্কুল এই মাঝখানে কি গত কয়েকদিন ছুটি ছিল চিন্তা ভাবনা করলাম এই গরমের মধ্যে কী করে বাচ্চাদেরকে পড়ানো যায় তাই আমি তিনি কৃত্রিম বৃষ্টি ঘটানো যেতে পারে আর চিন্তা ভাবনা করলাম গার্ডেন ফোয়ারা লাগিয়ে উপরে সব মটরের মতো জল দিয়ে ঠান্ডা জলটা আমরা বৃষ্টি ঘটাতে পারি হ্যাঁ খুব ছেলেদের পক্ষে উপকার হবে এবং পড়াশোনা তাদের ব্যাঘাত ঘটবে না তাই মোটামুটি হওয়ার ফলে আমরা আমাদের স্কুলের বিদ্যালয়ের পরিবেশটা খুব মনোরম ঠান্ডা হ্যাঁ যাতে সুন্দরভাবে ছেলেরা পড়াশোনা করতে পারে হ্যাঁ এই ধারণা করে আমি এটাকে তৈরি করেছি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সরকারি স্কুলের ক্ষেত্রে ছুটি দিয়ে নিচ্ছে আপনারা প্রাইভেট স্কুল ছুটি দিতে পারেন না তবে গার্ডিয়ানদের তরফ থেকে আপনাদের এই উদ্যোগকে কিভাবে নিচ্ছে না অনেকেই বলছিলেন স্যার স্কুল ছুটি দেওয়া হোক অত্যন্ত গরম তখন আমি জানালাম যে আমাদের বিদ্যালয়ে কৃত্রিম বৃষ্টির পরিকল্পনা করেছি বা করেছি হ্যাঁ এখানে পড়াশোনার কোনো অসুবিধা হবে না হ্যাঁ তাদেরকে মোটামুটি কনভিন্স করেছি হ্যাঁ তারাও খুশি যে তারা এসেছিলেন যে না আমাদের বাচ্চাদের কোনো অসুবিধা হবে না এই কৃত্রিম বৃষ্টির ফলে হ্যাঁ আমরা বাচ্চাদের অনায়াসে স্কুলে পাঠাতে পারবো মর্নিং শিফ্টটা স্কুলে মর্নিং শিফটে থেকে সাতটা থেকে দশটা স্যার ছাত্রছাত্রীদের জন্য যে প্রচন্ড গরমে আপনারা একটা বিশেষ ওয়াটার বেলের ব্যবস্থা করলেন এই অভিনব পদ্ধতি কি বলবেন এই অভিনব পদ্ধতিটা খুব ভালো তবু এটা আমার আমার মন থেকে নয় ওটা উড়িষ্যা সরকার ওয়াটার বেলের সিস্টেম করেছে ওটা আমরা খবরের মাধ্যমে জেনে যে খুব এই সিস্টেমটা খুব সুন্দর বাচ্চাদের পক্ষে জলের প্রয়োজন এই গরমে হ্যাঁ তাই আমরা আমাদের স্কুলে এই ওয়াটার বেল চালু করেছি এটা মানে স্কুল আওয়ার্স এ কোবার বাচ্চাদের জন্য এই বেলটা বাজে আচ্ছা মানে পাঁচটি জায়গায় দশ ভাগ করা হয় প্রতি পিরিয়ডে দুবার করে বলছি প্রচুর গরম তার মধ্যে বৃষ্টি হচ্ছে বাইরে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে ক্লাসরুমে বসে বৃষ্টির আনন্দ পাচ্ছো ঠান্ডা লাগছে কিভাবে বৃষ্টি হচ্ছে জানো বাইরে অন্য কোথাও বৃষ্টি হচ্ছে তোমাদের স্কুলে শুধুমাত্র বৃষ্টি হচ্ছে কিভাবে হচ্ছে ঠান্ডা পাচ্ছ গরমের মধ্যে